আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের কথাটা হচ্ছে গাঞ্জাখোরদেরকে নিয়ে। গাঞ্জাখোররা কেন ভালো বউ অথবা গার্লফ্রেন্ড পায় জানেন? মূলত গাঞ্জাখোররা ফাতরামি করে বেশি। যখন একটা মাইয়া রাস্তার পাশ দিয়ে হাইটা যাইতেছে আর একটা গাঞ্জাখোর যখন বইসা রইছে নাকি, তখন ওরা কি করে, একটা কিছু ভিক্ষা মারে নয়তো বা একটা কিছু করে। এজন্য মূলত গাঞ্জাখোররা ভালো ভদ্র মেয়ে পায়। আর আমরা কি করি, আমরা ভদ্রপোলাদের কথা বলি, আমরা ভদ্রপোলারা কি করি, যখন রাস্তার পাশে বসে রইছি একটা মেয়ে যাইতেছে, তখন আমরা কি করি, নিচের দিকে তাকাই থাকি। নিচের দিকে তাকায় থাকার কারণে মেয়েও আমার ফেস দেখলো না, আমিও মেয়ের ফেস দেখতে পারলাম না নাকি। এই জন্য মূলত আমরা কিন্তু ভালো বউ অথবা গার্লফ্রেন্ড পাই না। এই জন্য বলি ভাই যে ভদ্রতা দেখানো যাবে না, যাবে না, যাবে না, ভদ্রতা একদমই দেখানো যাবে না, মূলত ফাতরামি করতে হবে। গাঞ্জাখোররা ভালো বউ পাওয়ার কারণ মনে করেন এই যে জেনে যাবো ওই জায়গায় ফাতরামি। আর আমরা ভালো ভদ্র বললাম, মানে একটা অটোর মধ্যে উঠলাম, একটা মেয়ে উঠলো, তখন আমরা নিচের দিকে তাকায় থাকি, বাহিরের দিকে তাকায় থাকি। এই জন্য কিন্তু আমরা মূলত ভালো ভদ্র মেয়ে পাই না। সো ভদ্রতা দেখানো যাবে না, ভদ্রতা ভদ্রতার সময়ে। আর যখন একটা মেয়ে, আমি সিঙ্গেললি পড়ে গেলাম একটা অটোর ভিতরে, তখন কিন্তু মূলত আমাদের কাজ করতে হবে। মানে চোখেই যদি চোখ না পড়ে তখন কিন্তু প্রেমটা হয় না। অনেকেই যে বলে ভাই প্রেম কেমনে করে, সো ভিউয়ার্স প্রেম কিন্তু মূলত কিছুই না, মূলত বিষয়টা হচ্ছে চোখে চোখ যদি পড়ে তাই কিন্তু প্রেম করা সম্ভব। সো আমরা এত পরিমাণে ভদ্র যেটা আমাদের দ্বারা সম্ভব না। তোমরা এটা বলো যে আমাদের দ্বারা সম্ভব না, কেন কেন প্রেম করতে পারবো না? হ্যাঁ, যখন একটা মেয়ে হাঁটতে যাইতেছে, হাজার মানুষ থাকুক, তখন আমি কি করব যে আমি তার পিছনে একটু হলেও যাব, সে একবার না একবার আমার দিকে তাকাবে। যখন সে আমার দিকে তাকাবে তখন কি face to face, eye to eye তখন হয়ে যাবে, একটা না একটা কিছু হবেই। যখন দুই দিন একদিন যাইলাম, তখন কি আমাদের সাথে আরো গভীর গভীর হইতে হইতে তখন হয়ে যাবে, প্রেম হয়ে যাবে। তবে মূলত আমরা ভদ্রপোলারা কি করি, আমরা ভদ্রপোলারা এসবে যাই না যে মানুষ দেখবে এই সমস্যা ওই সমস্যা নানি সমস্যা নানা সমস্যা হইব, এর লিগে মূলত আমরা ভদ্রপোলারা নিচের দিকে তাকায় থাকি। সো ভিউয়ার্স নিচের দিকে তাকায় থাকা কিন্তু হবে না। এই যে যারা আমার মতো ইয়াং বয়সের আছেন তাদেরকে আমি বলতেছি, নিচের দিকে তাকায় থাকলে হবে না, মূলত ফাতরামি করতে হবে। গাঞ্জাখোররা কি করে, ওরা কি করে যে একটা মেয়ে যাইতেছে, একটা মেয়ে যাওয়ার পথে ওরা মানুষ গরু কিচ্ছু দেখবে না, ওরা কি করবো, যা সুজাবা সুজাবা ফুল ধরাই দিব, এটা করবো, ওই চকলেট দিব, এটা করবো। এই জন্য কিন্তু মূলত, আর মেয়েরা কিন্তু মূলত ফাতরা ফাতরা গোলামিনি পছন্দ করে, যে দেখি কার সাহস আছে, এত এত মানুষের ভিতরে যদি আমাকে এটা করতে পারে তাহলে নিশ্চয়ই ওই সত্যি আমারে লাভ করে। সো ভিউয়ার্স বিষয়টা কিন্তু এমন না, গাঞ্জা করা কিন্তু মূলত এমন না, গাঞ্জা করা মূলত মানুষ গরু কিচ্ছু দেখে না যে আমি কি লিখে পারতাম না, দে বেটা তুই, আমি দেখ নগদ এক মিনিট ভিতরে পড়াই লইতাছি। আর আমরা মূলত মান সম্মানের বিষয় লিয়ে চিন্তা করি, এজন্য মূলত আমরা এজন্য আমরা হ্যাঁ গার্লফ্রেন্ড অথবা বউ পটাতে পারি না, মূলত আমরা ভালো বউ পাই না, এজন্য ফ্যামিলির দায়িত্ব থেকে আমরা বিয়া করতে হয়। সো ভিউয়ার্স কথাটা হচ্ছে কি যে মূলত ভদ্রতা দেখানো যাবে না, অভদ্রের মতো চলতে হবে। আমার হিসাবে এটাই যে অভদ্রই থাকতে হবে, অভদ্রতা না দেখালে কিন্তু হবে না।